চট্টগ্রামের আনোয়ারা থানার তিন নম্বর রায়পুর ইউনিয়নের অন্তর্গত উত্তর সারেঙ্গা গ্রামের প্রধান সড়কটি আজ চরম বেহাল অবস্থায় পড়ে আছে। এই সড়কটি শুধু একটি রাস্তা নয়, এটি তিনটি গ্রামের হাজারো মানুষের একমাত্র যাতায়াতের পথ। এর দুই ধারে রয়েছে স্কুল, মাদ্রাসা, মসজিদ সহ অসংখ্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বছরের পর বছর এই সড়কের কোনো সংস্কার কাজ হয়নি।
বর্ষা মৌসুম এলেই এই দুর্ভোগ যেন চরম আকার ধারণ করে। সামান্য বৃষ্টিতেই রাস্তা কর্দমাক্ত হয়ে যায়, তৈরি হয় কাদার স্রোত। এতে স্কুল কলেজগামী শিক্ষার্থী ও মসজিদগামী মুসল্লিদের ভোগান্তির শেষ থাকে না। অনেক সময় শিক্ষার্থীরা কাদায় পড়ে গিয়ে বই খাতা নষ্ট করে ফেলে। আর মুসল্লিরা নামাজে যেতে পারলেও ফেরার পথে দুর্বিষহ অবস্থার মুখোমুখি হন। বৃষ্টি নামলেই যেন গ্রামের মানুষের চলাফেরা একেবারে অযোগ্য হয়ে পড়ে।
গ্রামবাসী জানান, সতেরো বছর ধরে আমরা শুধু প্রতিশ্রুতি শুনে আসছি। অনেক নেতা আসলেন, গেলেন, কিন্তু আমাদের এই দুর্ভোগ দূর করার কেউ এগিয়ে আসেনি। আমাদের সন্তানদের কষ্ট, বয়স্কদের কষ্ট সবই যেন ভাগ্যের খাতায় লেখা। স্থানীয়দের মতে, উন্নয়নের স্রোত দেশে বইছে, কিন্তু ঊর্ধ্ব সারেঙ্গা গ্রাম যেন সেই স্রোত থেকে বিচ্ছিন্ন। গ্রামবাসীর দীর্ঘদিনের দাবি, জরুরি ভিত্তিতে এই সড়ক সংস্কার করা হোক। কারণ এই রাস্তা শুধুমাত্র একটি গ্রামীণ সড়ক নয়, এটি তিনটি গ্রামের প্রাণ।
Patenga টিভির পক্ষ থেকে ও গ্রামবাসীর পক্ষ থেকে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন উত্তর সারেঙ্গার এই সড়ক সংস্কারের বিষয়টি যেন জরুরি ভিত্তিতে বিবেচনা করা হয়। গ্রামের হাজারো মানুষের দুর্ভোগ লাঘবের জন্য স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা এখন সময়ের দাবি। Patenga TV, আনোয়ারা, উত্তর সুরঙ্গা, চট্টগ্রাম।